নবনীতার গান গল্প চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই আজ আমি শোনাব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প নাম ঝুমকলতার স্নানের দৃশ্য ও লম্বোদরের ঘাট খরচ ভূষণ একটু দূর থেকে তার বউ ঝুমকলতাকে দেখছিল ঝুমকো কুয়ো থেকে জল তুলছে মাত্র পাঁচ দিনের পুরনো বউ কত কি দেখার আছে নতুন নতুন ভূষণ কি কালো জানতো যে তার বউয়ের মাথার গরণটা অনেকটা মাদ্রাজি নারকোলের মতো এরকম গরনের মাথা ভালো না মন্দ তা ভূষণ জানে না সে ঝুমকলতার যা দেখছে তাতেই মুগ্ধ হয়ে যাচ্ছে এই একটা মেয়ে মানুষের মধ্যে সে নিত্যই নতুন মহাদেশ আবিষ্কার করছে পেয়ে যাচ্ছে গুপ্তধন লাভ করছে কত না জ্ঞান মাত্র পাঁচ দিনে ঝুমকোই যে সাত সকালে বালতি বালতি জল তুলছে চান করবে বলে এ ভূষণের ভালো লাগছে না তার ইচ্ছে করছে হাত থেকে বালতি কেড়ে নিয়ে নিজেই জল তুলে দেয় কিন্তু তা হবার নয় বাড়ি ভর্তি গুরুজন আত্মীয় কুটুম হাজার জোড়া চোখ নজর রাখছে তাদের দিকে রাখবেই নতুন বিয়ের বর তো নজর দেওয়ারই জিনিস তবু তার মধ্যেই ভূষণ নানা কায়দা কৌশল করে লুকিয়ে চুরিয়ে ঝুমকো লতাকে একটু আত্ম দেখে নেয় এই যে এখন উত্তর উত্তরদিকার ঘরে ভূষণের কোনো কাজ নেই তবু সে এসে ঢুকে পড়েছে এই ঘরটা হল তুলসী জ্যাঠার বুড়ো মানুষ দেশের কাজে গান্ধী বাবার অনুগত হয়ে জীবন উৎসর্গ করবেন বলে নাছর বান্দা হয়ে লেগে গিয়েছিলেন তাই আর সংসার ধর্ম করেননি উড়নচন্ডী হয়ে গা গঞ্জে ঘুরে বেড়াতেন তকলি চরকা কাটতেন বুড়ো বয়সে এসে আবার বাড়িতে আশ্রয় নিয়েছেন কিন্তু ততদিনে গোষ্ঠী বেড়েছে ভালো ভালো ঘরগুলো বেহাত হয়ে গেছে উত্তরের এই ঘরে থাকে জ্বালানি কাঠ খোল খোলভুষির বস্তা বীজ ধান তারই একধার দিয়ে কোনো রকমে বুড়ো মানুষটার জন্য একটা চৌকি পাতা হয়েছে আগে কয় ছাগলও থাকতো আজকাল থাকে না তবু ঘরটায় কেমন ছাগল ছাগল গন্ধ কোশমিন কালেও ভূষণ এই ঘরে আসে না কিন্তু ঝুমকুলতা চান করতে যাচ্ছে আঁচ পেয়েই ভূষণ হঠাৎ এই ঘরে এসে সেঁধিয়েছে কারণ এই ঘরের জানলার ফোকর দিয়ে কুয়োতলাটা ভারী পরিষ্কার দেখা যায় একটা লেবু গাছের আবডালও আছে তাকে কেউ দেখতে পাবে না কিন্তু ঘরে ঢুকেই তো আর জানলায় হামলে পড়া যায় না জ্যাঠা কী বা মনে করবে যদিও গান্ধী বাবার শিষ্য চিরকুমার এবং বুড়ো তবুও সাবধানের মার নেই ভূষণ ঘরে ঢুকেই চৌকির একধারটায় চেপে বসে বলল জ্যাঠামশাই শরীর গতি কেমন তুলসী জ্যাঠা বুড়ো হলেও মজবুত গরণের লোক মাঠে ঘাটে ঘুরে ঘুরে শরীর পোক্তই হয়েছে তার ওপর খাওয়া দাওয়ায় খুব সংযমী নেশা ভাঙ নেই এখনো নিজের কাপড় নিজে কাচেন নিজের ঘর নিজে সাফ করেন স্নানের জলও নিজেই তোলেন কারও তোয়াক্কা রাখেন না বসে বসে একখানা বই পড়ছিলেন হিন্দি বই মুখ তুলে বললেন খারাপ থাকবো কেন রে ভালোই আছি তোর খবর টবর কি মাথা চুলকে ভূষণ বলে এই আর কি ঘাড়ে আবার বোঝা চাপল বুঝতেই তো পারেন বোঝা বলে বোঝা এ একেবারে গন্ধ মাদন বলে তুলসী জ্যাঠা একটু হাসলেন তারপর বললেন বউ তো আনলি তা মেয়েটা লেখাপড়া জানে তো ভূষণের নজর কুয়োতলায় বলল ওই আর কি গায়ে স্কুলে অজ আমও পড়েছে এহ স্ত্রী শিক্ষাটাই আমাদের দেশে হলো না তা একখানা বই দেবক্ষণ ভারতীয় নারীর ঐতিহ্য বইখানা পৌমাকে পড়াস ও বাবা ও সব খটোমটো বই কি আর পড়বে পড়বে জোর করে পড়াস পড়াটা অভ্যাসের ব্যাপার প্রথম প্রথম পড়তে চাইবে না তারপর রস পেলে হামলে পড়বে বুড়ো মানুষরা এমনিতেই একটু ভেজর ভেজর করে তার উপর এই মানুষ আবার আদর্শবাদী ভূষণ জানলাটার দিকে একটু চেপে বসে বাইরের দিকে চেয়ে উদ্বেগের সঙ্গে বলল এহ লেবু গাছটাই দেখছি পোকা লেগেছে তুলসী জাঠা তার হিন্দি বইখানা সাবধানে মুড়ে রাখলেন তারপর বললেন যাই হোমিওপ্যাথির বাক্সটা নিয়ে একটু মাঠে ঘাটে পাক দিয়ে আসি সেই ভালো বলে ভূষণ এ ঘরে থাকার ছুতো খুঁজতে হিন্দি বইখানায় খুলে বসলো বলল ইহ বাবা। এই যে দেখছি তুলসীদাসের রামচরিত মানুষ এ কতকাল ধরে বইখানা পড়ার ইচ্ছে আমার তা পড় না বসে বসে পড় তুলসী জ্যাঠা বেরিয়ে যাবার পর থেকে ভূষণ নয়নে ঝুমকোকে দেখছে হাতে রামচরিত মানুষ এলিয়ে আছে আচ্ছা এই যে ভূষণ ঝুমকো লতাকে দেখছি ঝুমকো কি তার টের পাচ্ছে মোটেই না ভূষণের তো মনে হয় এই পাঁচ দিনে একটা অচেনা মেয়েকে সে যেমন আষ্টে পৃষ্ঠে ভালোবেসে ফেলেছে তার শীকের শিকি ভাগও ঝুমকুলতা পারেনি ভূষণের যেমন আনচান অবস্থা চোখে হারাই ভাব তেমনটা ঝুমকুলতার কই দিব্যি ঘুমোচ্ছে খাচ্ছে শ্বশুরবাড়ির নতুন সব চেনাদের সঙ্গে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা মারছে ভূষণ বলে যে কেউ আছে তাই বোধহয় সারাদিন মনে পড়ে না এসব কথা নিয়ে কাল রাতেও হয়ে গেছে এক কিন্তু যা কথায় কথায় কাঁদতে পারে মেয়েটা ভূষণ শেষে পা অব্দি ধরেছে কে একজন ছোকরা মতো ঝুমকোর খুব কাজ খেসে এসে দাঁড়ালো হ্যাঁ সাহস তো কম নয় পিছন থেকে মুখটা দেখা যাচ্ছে না বটে কে ও ভূষণ একটু খরচোখেই তাকিয়ে রইল ও না পল্টু ভূষণের ভাইপো কাকিমার জল তুলতে কষ্ট হচ্ছে দেখে এগিয়ে এসেছে ছেলেটা বড় ভালো খুব হেসে হেসে গল্প করছে কাকিমার সঙ্গে ভূষণ একটু মুখটা আড়াল করলো পল্টুটা না আবার তাকে দেখি ফেলে আবার সন্তর্পণে মুখ বার করে দেখতে পেল আরও দু চারজন এসে জুটেছে কুয়োতলায় পল্টু জল তুলছে ঝুমকো গুলতানি মারছে মুখটা আড়াল করতেই হয় নইলে দেখি ফেলবে যে রামচরিত মানুষখানা খুলে দু চার লাইন পড়ার চেষ্টা করল ভূষণ হিন্দিটা তার ভালো আসে না তাছাড়া রামচরিত পড়ার মতো মনের অবস্থাও নয় মন এখন বড় উচাটন বই রেখে বালিশের পাশে ডাই করে রাখা বইপত্র থেকে একটা খাতা মতো জিনিস তুলে নেয় ভূষণ খুলে দেখে মুক্তোর মতো পরিষ্কার অক্ষরে ঝরঝরে বাংলা লেখা তিনি চলিয়াছেন গ্রাম হইতে গ্রামান্তরে দেশ হইতে দেশান্তরে পরনে সেই দরিদ্র ভারতবাসীর লজ্জা নিবারণের পক্ষে সামান্য বস্ত্র খণ্ড ভুলিলে চলিবে না তাহার এই পোশাকও বড় উপযুক্ত বড় দেশজ বড়ই প্রতীকী হাতে দীর্ঘ শীর্ণ যষ্ঠী তাহার সহিত আকারে প্রকারে ওই জোষ্ঠীটারও যেন সুদূর মিল রহিয়াছে রস মরিয়া ওই জষ্টি যেমন রিজু ও কঠিন হইয়াছে জীবনের সমস্ত উপভোগ আমোদ আনন্দ ইত্যাদিকে ত্যাগ ও তপস্যার অনলে শুকাইয়া তিনিও রিজু রিক্ত ও কঠিন সেই কাঠিন্য কাহাকেও আঘাত করে না কিন্তু সব আঘাতকেই অনমনীয়ভাবে প্রতিরোধ করে বাবুরা ধনিকেরা গৃহীরা তাহাকে চেনে না তাহারা শুধু মহাত্মা গান্ধীর জয় জোকার দিয়া ক্ষণিক আবেগ অনুভব করে মাত্র মহাত্মি দেশের কাজ করিতেছেন তিনি দেশোদ্ধার করিবেন আমাদের কিছু করিবার নাই এই রূপ ধারণা লইয়া তাহারা বেশ নিশ্চিন্তে ইংরাজের গোলামি করিতেছে বা কালোবাজারিতে মুনাফা লুটিতেছে ঘুষ লইতেছে বা অন্যবিধ অপকর্ম করিয়া যাইতেছে গান্ধী বাবা আছেন ভালো কাজ তিনিই করিবেন মাঝে মাঝে ভাবি তিনি এই দেশে জন্মগ্রহণ করিলেন তবু কই দেশের তো কলঙ্ক খুঁজিল না ইহাও কি সম্ভব যে তিনি এই দেশের বাতাসে শ্বাস প্রশ্বাস গ্রহণ করিলেন তবু এই দেশের বায়ু পবিত্র হইল না তাহার চরণ রেণু মাখিয়াও এই দেশের মাটি ধন্য হইল না ঝুমকলতা বেড়া দিয়ে ঘেরা চানের জায়গাটায় ঢুকে আড়াল হল কিন্তু তাতে কি ঝুমকোর টুকটুকে লাল শাড়ি রাঙা গামছা আর ধপ ধপে সায়া যে বেড়ার ওপর তারও কি শোভা কম তাতেই নেশা লেগে যায় যে উঁকি মেরে মুখটা আবার চট করে সরিয়ে নেয় ভূষণ তার নিজ কাকিমা চাল ধুতে এসে এদিক পানি চেয়ে কি যেন দেখছে দেওয়ালের দিকে সরে বসল ভূষণ এই বাড়িটা একেবারে হাট এত লোক যে কেন যেখানে সেখানে হুটহাট আনাগোনা করে তা বোঝা মুশকিল বসে ঘরখানা নিচে দেয়ালে তাকড়ির শব্দ শুনে ভূষণ উঁকি মেরে দেখল গোটাচারে কুকুর ছানা দলা পাকিয়ে আছে বাড়িতে কুকুরের অভাব নেই তারই একটা এসে এ ঘরে বাচ্চা দিয়েছে বাস্তবিক গান্ধী বাবার শিষ্য ছাড়া বোধ হয় আর কারো পক্ষেই এ ঘরে বাস করা সম্ভব নয় বস্তা বস্তা বীজ ধান ভুসি খোল আর রাজ্যের লোকড়িতে ঘর পনেরো আনা বোঝাই একটা বিটকেল গন্ধ থানা গেড়ে আছে মাটির ভিতে নানা মাপের অজস্র ফুটো ল্যাপা পোছার বালাই নেই এমন বুক চাপা দম আটকানো ঘরে তুলসী জ্যাঠাই থাকতে পারে যার জন্য লড়ার কেউ নেই একটু কেমন যেন আনমোনা হয়ে পড়েছিল ভূষণ সেই ফাঁকে কখন চানটি সেরে বেরিয়ে পড়েছে ঝুমকলতা বেরিয়ে সোজা সেজু কাকির ঘরের ভিতর দিয়ে অন্দরমহল তবে ভূষণ একেবারে বঞ্চিত হলো না উঠোনের তারে ভেজা শাড়ি মেলার জন্য মিনিট দুই দাঁড়িয়েছিল। তখন ভালো করে দেখে নিল এ বাড়ির অন্দরমহল যেন রাক্ষস পুরী একবার যাকে গ্রাস করে নেয় তাকে আর সহজে ছাড়ে না এই যে ঝুমকলতা অন্দরে ঢুকলো এর মানে হল সে সংসারের সামগ্রী হয়ে গেল আর ভূষণের নিজস্ব জিনিস রইল না ফের সেই রাত দশটার পর ঝুমকলতা আবার ভূষণের হবে রাক্ষস পুরীর কথা কি আর সাধে মনে হয় ভূষণের আর তুলসী জ্যাঠার ঘরে বসে থেকে লাভ নেই ভূষণ বেরিয়ে এসে দরজায় শিকল তুলে দিল বিয়ের মধ্যে যে আনন্দ আর রোমহর্ষ আছে তা বিয়ের আগে জানতো কোন না ভূষণ ভূষণ তো বিয়েটা একটা ব্যাপারই হবে বটে কিন্তু তা যে এরকম ভালো তা তার কল্পনাতেও ছিল না যারা বিয়ে না করে থাকে তাদের জীবনটাই বৃথা এই যে তুলসী জ্যাঠা কি নিয়ে যে বেঁচে আছে ভগবান জানে মাঠে ঘাটে ঘুরছে হোমিওপ্যাথি করে বেড়াচ্ছে আর দিনান্তে রামচরিত মানুষ বা গান্ধীর বই খুলে মুখ গুজে বসে আছে অসুখ বিসুখ হলে জলটুকু এগিয়ে দেবারও লোক নেই অসুখের কথায় ভূষণ হঠাৎ নিজেই চমকায় তাই তো কথাটা তো বড় জব্বর মনে পড়েছে হ্যাঁ এখন যদি তার অসুখ হয় তাহলে ঝুমকো সুন্দরী কি করবে ধরো জ্বর উঠে গেল পাঁচ সাত ডিগ্রি ভূষণ চোখ উল্টে গো গো করছে ডাক্তার নারী ধরে গম্ভীর মুখে বসে আছে আর ঘড়ি দেখছে হ্যাঁ তখন কি করবে ঝুমকো বুকের ওপর পড়ে ওগো পায়ে পড়ি এসব বলবে না হ্যাঁ কাণ্ডটা কি হবে তখন বেজায় শীত পড়েছে এবার সকালের রোদটাও বড্ড ঢিমে একটা মোটা খদ্দরে চাদর জড়িয়ে ভূষণ বেরিয়ে পড়লো বাড়ি থেকে বন্ধুবান্ধবরা আজকাল তাকে দেখলেই মুখ বেজার করছে সেদিন ফোনই তো বলেই ফেলল তোর ঝুমকলতার গল্প শুনতে শুনতে যে আঁত শুকিয়ে গেল বাপ তা ভূষণী বা করে কি ঝুমকলতার কথা ছাড়া তার যে আর কথা আসছে না গত তিন চার দিন এখনো মেলা কথা বলার বাকি ছোলা ক্ষেত বাই রেখে হন হন করে হাঁটছে ভূষণ পাশের গাঁ হল মুন্সির চক গোকুল থাকে এমনিতে গোকলোটা যাকে বলে গর্ভশ্রাম ধান বলতে কান বোঝে কিন্তু তার কাছে কথা বলে সুখ আছে যাই বলা না কেন হাসি হাসি মুখ করে ঘন্টার পর ঘন্টা শুনবে ফোরন কাটবে না বিরক্তও হবে না উঠি উঠি করবে না কাজ দেখাবে না আজ গোকলোকে পাকড়াও করতে হবে পেটে ঝুমকলতার গল্প ভুরভুরি কাটছে না বললেই নয় এই গায়ের বন্ধুগুলো বড্ড শিয়ানা হয়ে গেছে মনুষা তলায় কাছে নিচে বাঁধানো জায়গাটায় কয়েকজন বসে আছে গোমরা মুখে তার মধ্যে একজন তুলসী জ্যাঠা তিনি ওষুধের বাক্স খুলে শিশি তুলে তুলে নাম দেখছেন ওষুধের ওরে ও ভূষণ কোথা যাস ভূষণ জ্যাঠার ডাক শুনে একটু থমকায় তারপর বলে এই যাচ্ছিলাম একটু কাজেই এদিকে যে লম্বতর পরামানিক চলে গেল ঘাট খরচের জোগাড় নেই একটু দেখবি বাবা ভূষণ একটু গরম হলো লম্বোদরের কি হলো বিকদরের কি হবে দামোদরের কি হচ্ছে এসব নিয়ে মাথা ঘামানোর দরকারটাই বা কী আছে তাই সে বোঝে না যে যার মতো বেঁচে থাকছে মরে যাচ্ছে খাবি খাচ্ছে দুনিয়ার তাই নিয়ম থাক খাক যাক তাতে তার কি। তবু ভূষণ দাঁড়িয়ে গেল যত যাই হোক এই পাগল লোকটার তো বউ নেই জীবনে সাদই পায়নি মায়া হলো ভূষণের কি করতে হবে জ্যাঠা করার অনেক আছে চারটে ছেলে পুলে একটা মুখ্য বউ ঘরে দানা পানির জোগান নেই তা সে না হয় পরে ভাবা যাবে আগে ঘাট খরচা তো তোলা লাগে এই এরা সব বসে আছে ওষুধের জন্যে আমি নড়তে পারছি না একটু গায়ের ঘরে ঘরে ঘুরে খরচাটা তুলে দিবি বাবা সে কি কথা ঘুরবো কেন ঘাট খরচা নয় পকেট থেকেই দিয়ে দিচ্ছি তুলসী জেঠা এক হাসলেন দূর পাগল ও বাহাদুরি কদিন আজ লম্বোদর গেছে কাল নস্কর যাবে পরশু বিনোদ হাতি মরবে কারোর ঘরে মামলত নেই কজন একটা দিতে পারবি তার চেয়ে ঘরে ঘরে ঘোরা ভালো পাঁচজনকে সমাজ সচেতনও করা যায় দশের কাজে নামানো যায় যাবি বাবা ভূষণ তত্ত্বটা বুঝলো না তবে একটু আঁচ করলো কথাটা খুব মন্দ নয় একটু মাথা চুল সে তারপর বলল আচ্ছা দেখছি যা বাবা তুই পারবি দোনো মনু করে ভূষণ গায়ের দিকে ফিরল কাজটা খুব শক্ত নয় সবাই তাকে চেনে চাইলে দেবে দিল বেলা দশটা নাগাদ শুরু করেছিল ভূষণ এগারোটার মধ্যে টাকা উঠে গেল পাঁচ টাকা কম ছিল সেটা নিজে পূরণ করে দিল দিল যখন রওনা মাচানে তখন পরন্ত বেলা চারটে ছেলে মেয়ে আর বউ কিছুটা শোকে কিছুটা খিদে আর কিছুটা ভবিষ্যতের ভয়ে কাঁদছে লুটোপুটি খেয়ে দৃশ্যটা বেশিক্ষণ দেখতে পারল না ভূষণ ঘর যা চেহারা তাতে বোঝা যায় এদের নুন পান্তা জুটলে সেদিন ভোজ সেরার সময় তুলসী জ্যাঠা ছাতাটা মেলে ধরে বলল আয় ছাতার নিচে আয় মুখটা রাঙা হয়ে গেছে তোর জ্যাঠার এত কাছাকাছি কখনো হয়নি ভূষণ আজ তার বড় জিজ্ঞেস করতে ইচ্ছে করছিল কিসের আনন্দে বেঁচে আছেন আপনি কী সুখ পেয়েছেন জীবনে কিন্তু কথাটা সরলো না মুখে আনন্দেরও তো কোনো ঠিক ঠিকানা নেই কে যে কি থেকে আনন্দ পায় কখনো ঝুমকলতার স্নানের দৃশ্যে কখনো লম্বোদরের ঘাট ঘাটখরচ জোগাড়ে